তো হ্যালো বন্ধুরা, আজ Montuda র হাতে নতুন তিরিশ মার্কেটে চলে এসছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও আপডেট তোমাদের দেখাবো। নতুন তিরিশ মার্কেটে চলে এসছে কাকা ভাইপো সাউন্ড নতুন তিরিশ Montuda র হাতে হয়ে গেল আজ কেবিনেটটা রেডি, তোমাদের দেখাচ্ছি। ঠিকানা হচ্ছে হাজিগড় gurap হুগলি। ফোন নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো ভাড়ার জন্য। আর কবে কি চেকিং সেই ভিডিও আসবে বলে দেওয়া হবে। চলো কেবিনেটটা দেখে দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই নতুন তিরিশের কেবিনেট, সেটটার নাম হচ্ছে কাকা ভাইপো সাউন্ড, মার্কেটের নতুন তিরিশ Montuda র হাতে রেডি। এটা Montuda র গোডাউন, আর এইদিকে Montuda দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দিকেরটা মালিক, ডান সাইডেরটা, আর এদিকে Montuda আছে।
না,
নতুন তিরিশের কেবিনেট, ঠিকানা হচ্ছে হাজিগড় gurap হুগলি ডিস্ট্রিক্টের। ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো ভাড়ার জন্য। চলো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত।
এই যে তোমার সানমাইকা ও দেখিয়ে দেবো সানমাইকা। এই খ্যাপা নাকি পৃথিবীর সব লোক ভয় খায়, এটা ভয় খেয়ে এটা উঠে গেলে কি হবে? কি হবে উঠে গেলে বলো? বক্স বাজবে না? আবার তো তুমি যেখান থেকে ধরো আমি বলছি এইটা ভেঙে গেছে, এটাকে আলাদা আবার পাল্টানো যাবে, এটাকে আলাদা আবার পাল্টানো যাবে। তুমি যদি মনে করো যে আমি বাড়িতে নিয়ে এসে বলবে আমাকে, আমি নিয়ে এসে এই দিয়ে দেবো, দিয়ে বাড়িতে গিয়ে নিজেরাই পাল্টাতে পারবে। এটা হালকা করে ঘষে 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 ইয়েটাকে তুলে নেবো, তোমার এটা আবার কোনো ব্যাপার নেই। হ্যাঁ।